ত্রিপুরার কুমারঘাট আরডি ব্লকের অধীনে রয়েছে দেওভ্যালি এডিসি ভিলেজের চন্দ্রখাপাড়া উপজাতি গ্রাম। 3 শতাধিক মানুষের এই গ্রামে জলের অভাবে জেরবার জনজীবন। জল জীবন মিশনের প্রবল প্রচার সত্ত্বেও জলের অভাবে বিপর্যস্ত জীবন। ঘরে ঘরে সাপ্লাই পয়েন্ট বসানো হয়েছে, কিন্তু জলের দেখা নেই আজও। এক একটি পরিবারে প্রতিদিন জলের প্রয়োজন নেহাত কম নয়। গ্রামবাসী বহু কষ্টে দূরবর্তী একটি কুয়ো থেকে দৈনন্দিন প্রয়োজনের জল সংগ্রহ করেন। অনেক সময় বহু দূরের পাহাড়ি ঝর্ণা থেকেও জল সংগ্রহ করতে হয়। গ্রামের বাসিন্দারা জানান, এলাকায় একটি পাম্প বসানো হলেও পরিষেবা অনিয়মিত। বাধ্য হয়েই দীর্ঘ পথ পেরিয়ে পাহাড় ভেঙে প্রতিদিন একটি কুয়ো থেকে জল সংগ্রহ করতে হচ্ছে।
জলটা দুলা আছে, খাইতে পারে না, সরা ওই কুয়াতে যাইয়া তুলতে লাগে, জল বালা না, এটা সমস্যা। আমরা দিনের দুই তিনবার এরকম নেই, কষ্ট কষ্ট আছে জল পাওয়ার জন্য আমরা চাই।
গ্রামের এক মহিলা জানান, বাড়ির উঠোনে সাপ্লাই পয়েন্ট বসিয়ে দেওয়া হয়েছে। সেই সাপ্লাই পয়েন্টে মাসে দু একবার জল পাওয়া যায়। সে জলেও প্রচুর আয়রন। তাই চন্দ্রখা গ্রামের মানুষের জলের একমাত্র ভরসা গ্রাম থেকে বেশ দূরে একটি কুয়ো।
সমস্যা তো জল নাই, সাপ্লাই থাকলেও পাই না, খাওয়ানো ওই না, এটা লাল আয়রন বেশি। আর আমরা ডেঙ্কু আছে ওই লঙ্গা এটা দিয়াও কুলাই না, জল আনতে লাগে। এরপরে তো জলে তো কত অসুবিধা কইয়া লাভ নেই, আমরা ঝগড়া ওইরাও পাই না সাপ্লাই। ওই না ওই আয়রন আছে, এটা আয়রন লাল হইলেও পাইলে তো ওই লেট্রিনে জল তো ভালো, এটাও পাই না, জল তো ওই সরাত লঙ্গা আনতে লাগে।
ত্রিপুরা জুড়ে জল জীবন মিশনের ব্যাপক প্রচার। জল প্রকল্পে মানুষ কতটা লাভবান হচ্ছে তা নিয়ে প্রশাসনের মাথা ব্যথা নেই। রাজ্যে জল জীবন মিশন কার্যত প্রহসনে পরিণত হয়েছে। গ্রামবাসীরা কবে পানীয় জলের সুফল পাবে সেটাই প্রশ্ন। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.